अस्सलाम वालेकुम guys, welcome back to our channel Pak Bangla React.
Pak Bangla React.
तो आज जो गाइस हम आपके लिए वीडियो लेके आए हैं वो है सिलेट विलेज। मतलब पहले हमने इनका सिटी देखा था, तो आज हम
क्या बात है, Sylhet सिटी देखा हुआ है।
अच्छा, ये उनका विलेज है सिलहट का।
देखें ये उनका विलेज है। विलेज की वीडियो आई है हमारे पास, हमारे जो व्यूअर्स हैं उन्होंने हमें सजेस्ट किया था ये वीडियो के लिए।
चलें देखते हैं पहले वीडियो, फिर इसके बारे में करते हैं बात। Let's get started.
Started.
Greenery,
আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রুবেল।
क्या बात है, ये विलेज है,
विलेज
একটি সুন্দর বাসস্থান, নিরাপদ সড়ক, বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী পাড়া, এগুলো শুধু মৌলিক চাহিদাই নয়, শত কষ্টের জীবিকা নির্বাহের পর স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনের জন্য অতি যত্নে লালিত স্বপ্নের নামান্তর।
अच्छा वो लग ही नहीं रहा विलेज है।
এর সাথে যদি যুক্ত হয় প্রাকৃতিক সৌন্দর্য, তাহলে জীবনে আর কিছু চাওয়ারই থাকে না। নীল আকাশের নিচে সবুজ প্রকৃতির কোলে গড়ে ওঠা এই আবাসন প্রকল্প দেখলে এক মুহূর্তের জন্য যে কারো মনে হবে এটি যেন বিদেশের মাটিতে কোনো ছোট্ট একটি শহর। এই মনোমুগ্ধকর দৃশ্য লন্ডন, আমেরিকা কিংবা ইউরোপের নয়, বরং এর অবস্থান বাংলাদেশের পূর্ণভূমি সিলেটের মাটিতেই। সিলেটের স্থানীয় লোকদের মুখে এর নাম লন্ডনীপাড়া
ऐसा विलेज देखा पहले कभी?
इतनी मजे की सोसाइटी है
নামে খ্যাত থাকলেও এর নামকরণ করা হয়েছে ভ্যালি সিটি।
वो किसी तरीके से लग ही नहीं रहा कि वो विलेज है।
প্রবেশদ্বার সংলগ্ন দেয়াল জুড়ে গোটা গোটা অক্ষরে ভ্যালি সিটি লেখাটা প্রথমেই জায়গাটার নান্দনিকতা নিয়ে একটা ধারণা দিয়ে দিবে।
और वैले है, वैले सिटी है।
সিলেট নিয়ে আমাদের আজকের আয়োজনে থাকবে সিলেট শহরের পূর্ব শাহী ঈদগাহ টিভি গেট এলাকার পাশেই গড়ে ওঠা দেশের অত্যাধুনিক ব্যতিক্রমধর্মী হাউজিং সোসাইটির আদ্যপ্রান্ত ইতিহাস।
ये ड्रोन से हुआ है।
কোন উদ্দেশ্যে, কিভাবে এবং কতটুকু জমির উপর এই হাউজিং সোসাইটিটি গড়ে উঠেছে, এইসব প্রশ্নের উত্তর জানাতে পুরো ভিডিওটার শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে ডক টাইম। ঘরে বসে অনলাইনে অভিজ্ঞ ডাক্তার দেখাতে পারবেন ডক টাইমে। ডক টাইম অ্যাপে আপনি মাত্র ডাক্তার বাইরেও এই ভিডিও দিয়ে এই প্রকল্পের সাথে যোগ দেন আরও অনেকেই। দক্ষ আর্কিটেক্ট দিয়ে তৈরি করা হয় এর ডিজাইন এবং প্রতিটি বাড়ি রাখা হয়েছে সুনির্দিষ্ট ডিজাইনে। আধুনিক শহরের সকল সুযোগ সুবিধা রেখে সুনিপুণ শৈলীতে নির্মাণ হয়েছে ডুপ্লেক্স বাড়িগুলো। লন্ডনে কর্মরত বাংলাদেশিরা সম্পূর্ণ লন্ডনের বাড়িগুলোর মতোই বানিয়েছে এখানকার বাড়িগুলো। ডুপ্লেক্স বাড়ি আর বিদেশি ঘরানার রাস্তাঘাট দেখে নিমিষেই এর নামকরণের সার্থকতা টের পাওয়া যায়। এছাড়া সিলেটের লোকদের সাথে বিলেতের সম্পর্কটা সবারই জানা। এটি একটি এক্সক্লুসিভ হাউজিং সোসাইটি, যার কাজ প্রায় 20 বছর আগে শুরু হয়েছিল। প্রায় 10 বছরের মতো সময় লেগেছে এই লন্ডনী আবাসন প্রকল্পটি সমাপ্ত হতে। প্রতিটা বাড়ি সুন্দরভাবেই ডিজাইন করা হয়েছে। এই আবাসনের আয়তন প্রায় 2000 শতক। সর্বমোট 69টি বাড়ি সবগুলোই লন্ডনের ঘর বাড়ির মতো ডুপ্লেক্স করে বানানো।
সব ধরনের আধুনিক সুবিধা সম্পন্ন বাড়িগুলোর প্রতিটির মাঝে যথেষ্ট আলো বাতাস চলাচলের জন্য আছে পর্যাপ্ত ফাঁকা জায়গা। ডুপ্লেক্সের উপরে অ্যাটাচ বাথরুম সহ 4টি বেডরুম আর নিচে ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর, স্টোর রুম ও সার্ভেন্ট রুম রয়েছে। প্রাইভেট কার রাখার জন্য আছে একটি করে গ্যারেজ। এই আবাসনের মালিকদের মধ্যে শতকরা 50 ভাগ প্রবাসী, যারা লন্ডনের, আর বাকি 50 ভাগ দেশে চাকরি ও ব্যবসা বাণিজ্য করেন। সিলেটের এই ভ্যালি সিটির মালিক সমিতির সভাপতির দায়িত্বে আছেন শহীদ আহমেদ চৌধুরী।
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আসছেন ইউটিউব একটা চ্যানেল থেকে আমাদের এই হাউজিং প্রজেক্টটার এটা একটু তুলে ধরতে সবার কাছে। তো আমার নাম শহীদ আহমেদ চৌধুরী। আমি এখানে আমাদের একটা সোসাইটি আছে, সোসাইটির একটা কমিটি আছে, সেই কমিটির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে আছি আমি। তো এই প্রজেক্টটা আসলে লাস্ট 20 ইয়ার্সের মতো আগে শুরু হয়েছিল কাজ। এখানে একজন ডাক্তার ডক্টর শাহরিয়ার হোসেন চৌধুরী, উনি এবং উনার সাথে আরও কিছু আমাদের এনআরবি বাংলাদেশি, তো ওনারা মিলে এই প্রজেক্টটা স্টার্ট করেছিলেন। উদ্দেশ্য একটাই ছিল যে একটু ইংল্যান্ডের, ইউরোপের দেশগুলোতে যে ধরনের ঘরবাড়ি, ওই ধরনের ওই আদলে কিছু ঘরবাড়ি তৈরি করে এখানে বিক্রি করা এবং একটু বেটার ফেসিলিটি প্রদান করা আর কি হাউজিংয়ের ব্যাপারে মেনলি। তো সেই অনুযায়ী এখানে এটা গড়ে উঠে। এখানে 69টি বাড়ি আছে। 50% বাড়ির মালিক আমাদের এনআরবিস, আর 50% আমরা লোকাল বাংলাদেশি বিভিন্ন চাকরিজীবী, বিজনেস পার্সন এই ধরনের আছেন এখানে। এখানে মোটামুটি খুবই সুন্দর একটা পরিবেশ। আমরা চেষ্টা করি এখানে আমরা একটা ফ্যামিলির মতো থাকতে সবাই, এবং আছিও একইভাবে। বিশেষ করে বাচ্চাদের জন্য, ছোট বাচ্চা যে সমস্ত পরিবারে আছে, এই সমস্ত পরিবারের জন্য খুবই আইডিয়াল একটা জায়গা এই ভ্যালি সিটি। কারণ এখানে আমরা বেশ সিকিউরড, এখানে একটাই এন্ট্রি পয়েন্ট এবং এটাই এক্সিট পয়েন্ট, আর কোনো রাস্তা নাই যে ওইখান থেকে। সুতরাং বাচ্চারা তাদের ইচ্ছা অনুযায়ী, আপনারা দেখতেই পাচ্ছেন, সারাক্ষণ খেলাধুলা করতেছে, সাইকেল চালাচ্ছে এবং খুব সেফ, মা বাবা খুব সেফ ফিল করতেছে। আর এছাড়া আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম টোগ্রাম করি বাচ্চাদের কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য, বাচ্চাদের কেরিয়ার গাইডিংয়ের জন্য। তাছাড়া ফ্যামিলি প্রোগ্রামগুলো আমরা করে থাকি বিভিন্ন সময়। মোটামুটিভাবে আমরা একটা সুন্দর পরিবেশ এখানে আনতে চেষ্টা করতেছি এবং এটা ক্রমান্বয়ে যাতে আরও বৃদ্ধি পায় এই উদ্দেশ্যে। এখানে আমরা ক্যারাটে প্রশিক্ষণের ব্যবস্থা করছি বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। তো এই ধরনের অনেক কিছুই আমরা করতেছি এখানে।
ইলেকট্রিসিটির আন্ডারগ্রাউন্ডের ব্যাপারটা একটু তুলে ধরেন, তাহলে দর্শকের বুঝতে সুবিধা হবে।
ইলেকট্রিসিটি আন্ডারগ্রাউন্ড তো মনে হয় হয়ে যাচ্ছে। ইলেকট্রিসিটি আন্ডারগ্রাউন্ড এটা সিটি কর্পোরেশনের পক্ষ থেকেই তারা কাজ করতেছে, আমাদের গেট অবধি মানে হয়ে গেছে, ভিতরেরটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না, thank you, thank you আপনাদেরকে।
বাড়ির বাইরে এবং ভেতরে ছড়িয়ে ছিটিয়ে আছে শৈল্পিক নিদর্শন। আরও আছে স্বয়ংসম্পূর্ণ মসজিদ, একটি জিমনেশিয়াম ও একটি মিনি পার্ক। কাঙ্ক্ষিত বাড়িটি সহজে খুঁজে বের করার জন্য প্রতিটি রাস্তার মোড়ে আছে নাম্বার প্লেট ও সাংকেতিক চিহ্ন। সার্বক্ষণিক নিরাপত্তার জন্য প্রতিটি বাড়ির সামনে আছে সিসি ক্যামেরা। এছাড়া প্রতিটি বাড়ির সামনে রয়েছে ফুল, ফল ও সবজির বাগান। বাড়ির মালিকরা বিভিন্ন মৌসুমে সবজির চাষ করে থাকেন।
ग्रीनरी काफ़ी है यार।
পুরো ভ্যালি সিটি জুড়ে রাস্তার দুধারে রয়েছে গাছগাছালির সমারোহ। এই ভ্যালি সিটির সীমানার পাশেই রয়েছে বিশাল আকারের চা বাগান। উপর থেকে দেখলে মনে হবে সবুজের ভেতর আলাদা একটা ভূখণ্ড। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাচ্চাদের কোলাহলে পরিপূর্ণ থাকে এই লন্ডনী পাড়া। ইংল্যান্ড ও আমেরিকা সহ বিভিন্ন দেশে প্রায় 25 লক্ষ সিলেটি বাস করে। তার মধ্যে শুধু যুক্তরাষ্ট্রে আছে 98 ভাগ সিলেটি। আর তাই সিলেটিরা বাংলাদেশে লন্ডনী হিসেবে পরিচিত। তাই তাদের তৈরি এই বাড়িগুলো স্থানীয়দের সবাই লন্ডনী বাড়ি নামেই ডাকে। তারই ধারাবাহিকতায় ধীরে ধীরে গড়ে ওঠা এই সুন্দর ভ্যালি সিটিটা সবার কাছে এখন লন্ডনী পাড়া। রেমিটেন্স যোদ্ধাদের কষ্টার্জিত অর্থে গড়ে ওঠা এই লন্ডনী পাড়া স্থাপন করেছে এক আদর্শ মহল্লা, যেরকমটা হওয়া উচিত দেশের প্রতিটা আবাসিক এলাকাগুলোতে। ডুপ্লেক্স বাড়ির বাসিন্দাদের কণ্ঠে অকপটে স্বীকৃতি পায় পরস্পরের প্রতি সুসম্পর্কের কথা। পরিবেশের পরিচ্ছন্নতার পাশাপাশি নিরাপত্তার ব্যাপারেও সবাই নিঃসন্দিহান। মাঝ রাস্তার দুপাশে সারিবদ্ধ করে নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে থাকা বাড়িগুলো সামঞ্জস্যপূর্ণ নকশার পরিচয় দেয়। হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে প্রবাসের রেমিটেন্স যোদ্ধারা পরিবারের মানুষদের নিরাপদে রাখতে কষ্টের পথ বেছে নিয়েছেন। দেশের জন্য, নিজের পরিবারের জন্য এবং সন্তানদের মুখে হাসি ফোটাতে জীবন উৎসর্গ করা রেমিটেন্স যোদ্ধাদের দেশপ্রেমের সাক্ষী হয়ে আছে এই লন্ডনী পাড়া। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য।
अच्छा, ये था उन्होंने वैले सिटी बनाया हुआ था।
Valley city मतलब कि सिटी के नियर जो नई कॉलोनीज वगैरह नहीं
कॉलोनी।
Valley city लिटिल लंदन, मतलब लंदन का इस सिटी को जो है ना उन्होंने दिया गया है नाम।
जैसे डेवलप की जाती हैं, ठीक है। अच्छा, इसमें उन्होंने देखा है, वीडियो में दिखा रहे हैं कि सेम लुक के उन्होंने हाउस बनाए हैं, एक ही मैन्युफैक्चर के लिए, एक ही तरह का उन्होंने सारा उसका ग्राउंड तैयार किया और एक ही तरह की उन्होंने बिल्डिंग्स वगैरह उसमें तैयार की हैं।
बिल्कुल।
इलेक्ट्रिसिटी उन्होंने टोटल अंडरग्राउंड की है, ठीक है। सिटी में पार्क्स, अपना स्पोर्ट्स ग्राउंड, मस्जिद, प्ले ग्राउंड, प्ले एरिया, उन्होंने हर चीज़ को ना एक सेपरेट सेपरेट चीज़ कर दे दी हुई है।
तो ये वो सेम वही थिंग है ना जैसे हमारे यहाँ पे कॉलोनीज काटी जाती है
हाँ बिल्कुल। और जैसे
अच्छा, नहीं वो इस लेवल की नहीं ना होती, मतलब कि
और फिर वो, हाँ
ऐसी नहीं होती,
लेवल तो देखो ना उन्होंने किस लेवल की बनाई हुई है।
हमारे इस लेवल की नहीं होती ना।
मतलब कि सारे चाहे अमीर है चाहे गरीब है, सबका घर एक जैसा है।
हाँ, अरे पैसे की बात है, जिसके पास जितना पैसा है।
नहीं, गरीब बंदे का काम नहीं है ना, वो एक सोसाइटी है,
मतलब मैं ऐसा कह रहा हूँ कि सोसाइटी है इसमें
ये सोसाइटी है, रेट रेट फाइनल होगा।
ये बिल्कुल
जिसको समझ आता है वो परचेज कर लेता होगा, जिसको नहीं समझ आता होगा वो नहीं करता होगा।
और उन्होंने वही ना लुक उन्होंने सेम दिया, हर घर को सेम लुक दिया है।
सबकी एक जैसी है, सिर्फ नंबर प्लेट का फर्क है मेरे ख्याल हाउस नंबर।
हाउस नंबर तो चेंज
हाँ
हाँ,
होते ही होते हैं ना डेफिनेटली। और सिक्योरिटी सिस्टम, कैमरा सिक्योरिटी, हर चीज़ उन्होंने बड़ी अच्छी डेवलप की हुई है।
अच्छा, वो अच्छा लग रहा था, वो एक ही शेप के सारे घर जो थे ना वो अच्छे लग रहे थे।
अच्छा, सिक्योरिटी के माहौल से, सिक्योरिटी के माहौल से कि वहाँ पे प्रॉपरली सिक्योरिटी है, ठीक है। देखें कि एक साथ ही घर है और उनकी जो बार्किंग है, डोर्स है, बिल्कुल शॉर्ट है कि कोई भी, तो उसका मतलब ये है कि वो प्योरली सिक्योर है, ठीक है ना।
इसी तरह ही है।
सिक्योर एरिया ना
और ग्रीनरी कितनी ज्यादा, दरख्त
बहुत ज़्यादा।
अच्छा, मैं ये देख रहा हूँ कि विलेज साइड पे इतनी डेवलपमेंट, क्या
बहुत ज्यादा हैं
डेवलपमेंट,
बात है।
बिल्कुल।
मतलब हमारे इधर सिटीज में इस तरह की डेवलपमेंट नहीं होती जैसी उन्होंने वहाँ पे बनाई है।
आपने ड्रोन व्यू नहीं देखा? ड्रोन व्यू में देख रहे हैं कि साइडों पे सारे वो है ना, वो फसल वगैरह लगी हुई है, काश्तकारी हो रही है,
हाँ बिल्कुल
हो रही है।
और अंदर एक ही ग्राउंड उन्होंने वैले सिटी जो है ना वो डेवलप की है।
बिल्कुल बिल्कुल ऐसे।
ये उधर ना बारिशें बहुत ज़्यादा होती हैं स्पेशली, इसलिए ग्रीनरी ज़्यादा है उधर।
हाँ, ग्रीनरी ज़्यादा ये हो सकता है।
और ये वाकई मैं कहती हूँ सिलहट सिटी की खूबसूरती है, ब्यूटी है वहाँ की सिलहट सिटी की।
अच्छा, वो मैं आपको एक बात बताऊं, आपने देखा और ड्रोन्स भी हम देख रहे हैं ना, तो सबकी जो छतें हैं ना वो सेम है।
सेम है, लुक भी
सेम।
सेम होने की वजह क्या है कि वहाँ पे अक्सर ये ऐसी छतें वहाँ पे लगाई जाती हैं कि जहाँ पे बारिश बहुत ज़्यादा हो ना,
सेम है। जहाँ पे बारिश वगैरह ड्रेन सिस्टम होता है ना,
हाँ,
तो पानी रुके नहीं, पानी का बहाव नीचे की तरफ
पानी ऐसे ही निकल जाता है।
वो उनकी
हो
पानी नीचे की तरफ
शेप ही ऐसी होती है कि वो
जाता है, ठीक है।
हाँ
इसका मतलब है कि वहाँ का जो वेदर है ना, औसम है,
पानी नीचे को आता है। हाँ वो
औसम है बिल्कुल।
यार, आप रोड्स वगैरह देखो ना, ऐसे नहीं लग रहा जैसे अभी भी
ऐसा ही रहता है, कहते हैं
हाँ, ऐसे ही ऐसे ही
बारिश हुई हुई है।
बिल्कुल
ऐसे।
उनका वेदर रहता रहता ही ऐसे ही है।
और नीट क्लीन है सारे रोड्स।
और ज़्यादा बारिश की वजह से ग्रीनरी भी ज़्यादा है, जितनी लगाएंगे उतनी डेवलप करेगी।
बिल्कुल, इसी वजह से।
बाकी वीडियो बहुत मज़े की थी और मज़ा भी आया देखने का, और व्यू बहुत मज़े मज़े के थे ना, वो ड्रोन व्यू भी बहुत अच्छे उन्होंने कैप्चर किए हुए थे।
बाकी बड़ी अच्छी वीडियो थी।
हम्म।
बाकी गाइस हमें तो ये वीडियो बहुत अच्छी लगी, आप लोगों को कैसी लगी ये वीडियो आपने हमें कमेंट सेक्शन में लाजमी बताना है। और हमें इसी तरह न्यू वीडियोस के लिंक जो है वो हमें शेयर करने हैं ताकि हम आपके साथ वीडियोस को शेयर कर सकें। और जो जो हमारे चैनल पर न्यू है वो हमारे चैनल को सब्सक्राइब कर ले, और जिन्होंने ऑलरेडी किया हुआ है उनका दिल से शुक्रिया।
शुक्रिया।
शुक्रिया,
आते हैं अगली वीडियो में, रखें अपना बहुत सारा ख्याल। अल्लाह हाफ़िज़।
अल्लाह हाफिज़।